আশা করি ভালো আছেন সবাই। আমাদের মাঝখানে বহুদিনই দেখা হচ্ছে না মুখোমুখি। আসলে আপনারা জানেন আমার ব্যস্ততার কারণ, সেই সেই কারণেই ব্যস্ত আছি। আর আজকে সেই মেলাতেই আপনাদের সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি। গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে শুরু হয়ে গেছে তারকেশ্বরের শ্রাবণী মেলা। আমরা অংশগ্রহণ করেছি এই মেলায়, দোকান দিয়েছি বিভিন্ন সামগ্রী নিয়ে, সেটা দেখিয়েওছি। এইমাত্র বাঁ হাতে যেটা দেখলেন মাধুরী পাপড়ের যাত্রীদের জন্য বিশ্রামাগার, আর ডান দিকে ছিল মাধুরী পাপড়েরই আয়োজন জলসত্র। এখন এই রাস্তাটা তো আপনারা সবাই চেনেন, বড়পুল পেরিয়ে আমরা চলে যাব থানা মোড়ের দিকে। এই রাস্তায় যেতে যেতে দেখবেন ডান হাত আর বাঁ হাত দুদিকেই কত শত দোকানপাট। আর কিছু দোকান দেখবেন যেগুলো এমনি আপনারা দেখেননি আগে, সেই দোকানগুলোই হচ্ছে মেলার স্পেশাল দোকান। এজন্যই পৌরসভার পারমিশন করাতে হয়েছে। এইমাত্র একটা দোকান পার হয়ে এলাম, কিন্তু দেখেছেন না বাঁধা আছে সেই দোকানটা। এই যে কার্তিকদার মিষ্টির দোকান পার হয়ে যাচ্ছি। এই দেখুন, এই দেখুন, এই যে আচারের দোকান, তারকেশ্বরের বিখ্যাত আচার। কোন আচার পাওয়া যায় না, বাঁশের আচার পর্যন্ত পাওয়া যায়। আমি খাইনি কোনোদিন, খেতে প্রচণ্ড ইচ্ছে আছে। এই দেখুন এই সমস্ত দোকান, এই যে দোকানগুলো এলাচদানা, বাতাসা, বিভিন্ন রকমের জড়ি, মালা, হার, হ্যাঁ এই সমস্ত জিনিস, এই সমস্ত জিনিস নিয়ে এরা বসেছে। আমার দোকানটাও এই ধরনেরই, আপনারা দেখেছেন। এবং বাবা তারকনাথের বিভিন্ন রকমের ছবি, অন্যান্য দেবদেবীরও ছবি, আরও অনেক সামগ্রী, আরও অনেক। তো আমরা এই যে দোকানগুলোর পাশ কাটিয়ে বেরিয়ে যাচ্ছি, এগুলো সব মেলার দোকান। পেরিয়ে গেলাম থানা মোড়ে। থানা মোড় থেকে এখন আমি আপনাদের নিয়ে ঘুরে যাব বাঁ দিকে। বাঁ দিক মানে এলআইসির সেই রেলগেটের দিকে। এই ডান হাতে দেখছেন এটা একটা বিশাল হোটেল, এই মেলা পার পাশেই তৈরি। আবার একটা আচারের দোকান সামনেই, এই দেখুন এটা অন্যান্য সামগ্রীর দোকান। এবার পেরিয়ে যাচ্ছি পেরিয়ে যাচ্ছি, খানিকটা যাওয়ার পরেই একটা সন্দেশের দোকান এটা। আর এই হচ্ছে আচারের দোকান। দেখলেন সামনেও একটা আচারের দোকান আছে, সেদিকেও আপনাদের নিয়ে যাচ্ছি। আসলে এখন আমি যাব অ্যাপোলো ফার্মেসিতে মায়ের ওষুধ আনতে। মেলার কাজকর্মের পরেও তো এ দেখুন শাঁখের দ্রব্য সামগ্রী। হ্যাঁ, মেলার কাজকর্মের পরেও তো বাড়ির কাজকর্ম সারতে হবে, সেই কারণে এখন অ্যাপোলো ফার্মেসি। এখানেও দেখুন একটা আচারের দোকান।
এইবার অ্যাপোলো ফার্মেসিতে ঢুকে গেলাম আমি। তারপর বাড়ি ফিরলাম। ফিরে এসে গতকালের ভিডিওটা আপলোড করছি, করতে করতে দেখলাম বিরাট চাঁদ উঠেছে, তাই আপনাদের দেখানোর জন্য ক্যামেরাটা তুলে ধরলাম। আর এই যে দেখুন, বৃষ্টি হয়েছে, আমাদের জামা কাপড় মেলার তারে জলের বিন্দু, সেই বিন্দুতে চাঁদের আলো পড়ে জল যাওয়া আসা করছে যেন, কিন্তু ক্লিপে আটকে যাচ্ছে। এই আটকে যাওয়া আমাদের প্রত্যেকের জীবনেই আছে, আটকে পড়ি বড্ড। কিন্তু শ্রাবণী মেলায় এটা একটা আটকে পড়া নয়, এটা একটা অন্য অন্য রকমের আনন্দ। এই দেখুন কত যাত্রী শুয়ে আছে আমার দোকানে। এখন কটা বাজে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। এখন বাজে রাত্রির আড়াইটে। আমাদের দোকানে আমরা বসে দারুণ আনন্দ করছি অনেক লোকজনের সঙ্গে। আর কেউ কেউ এসে রেস্ট নিচ্ছে, অনেক জিনিসপত্র কিনছে অনেকে, তাদের সঙ্গে আলাপ হচ্ছে। আমার সঙ্গে আলাপ হয়েছিল কালকে ঘাটালের একটি ছেলের। হ্যাঁ, ঘাটালের দেবের বাড়ির কাছেই তার বাড়ি। তার সঙ্গে অনেকক্ষণ অনেক গল্প হলো। তারপর সে বলল, বড্ড দাদা কষ্ট হচ্ছে, একটু রেস্ট নেওয়ার জায়গা হবে? আমি বললাম ভেতরটায় চলে যাও। সে গিয়ে শটাং শুয়ে পড়লো ভেতরে। ওই যে শুয়ে আছে দেখলেন, ওর মধ্যে একজন সে। আবার বাইশে জুলাই অর্থাৎ আজ সকালে আমার সঙ্গে আলো মানে একজনের আলাপ হলো। সেই মানে একটা দল ছেলে, হ্যাঁ, তারা খুড়তুতো জারতুতো এরকম ভাই আর বন্ধু বান্ধবরা এসেছে। তারা থাকে সুন্দরবনে। আমাদের তো সুন্দরবনে যাওয়ার দারুণ ইচ্ছে। ছেলেটার সঙ্গে আলাপ হয়ে গেল, হ্যাঁ, এবং মানে ওদের ওদের <clears throat> সেই মানে আলাপের মুহূর্তে আমার এত আনন্দ হলো, ওদেরও খুব আনন্দ হলো আমার কথা শুনে যে আমি সুন্দরবন যেতে চাইছি এবং আমি চাইছি ওদের সঙ্গে যোগাযোগ করে যেতে। এটা শুনে খুব আনন্দ পেল ছেলেটি। ছেলেটি মাধ্যমিক দেবে এবং সেই ছেলেটি, ওরা তো কিনলোই আমার দোকান থেকে হাজারো জিনিস, পরে পরের বারেও যদি আসে তারকেশ্বরের শ্রাবণী মেলায় আমার দোকানেই ঢুকবে বলল। আর আমাকে ওর নাম্বার দিয়ে গেল, আমার নাম্বারটাও নিয়ে গেল, আমার সঙ্গে যোগাযোগ রাখবে বলে। দেখেছেন ভিড়টা আস্তে আস্তে বাড়ছে। এখন কিন্তু রাত্রির আড়াইটে পার হয়ে গেছে। তারকেশ্বর জমজমাট। এই দেখুন, আমাদের প্রত্যেকেরই সামনে এমন ফোকাস থাকে, পেছনে একটা বিরাট ছায়া পড়ে, কিন্তু পরের ফোকাসে এসে সেই ছায়াটা আস্তে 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 মিলিয়ে যেতে থাকে। নিজের পায়ের নিচে দিয়ে ছায়াটা গলে একবার সামনে বড় হয়, একবার পিছনে বড় হয়। এই রকমই মানে আমাদের ছায়া দুলতে দুলতে আমাদের জীবন কেটে যায়।
তাই না? আমাদের তো হাজারো চিন্তা ভাবনা। এই দেখুন, আমার দোকানে একটি একটি যাত্রী মানে তার কিছু পছন্দের জিনিস কিনে নিচ্ছে, আমার মিসেস তাকে দিচ্ছে। আমি তো ক্যামেরা হাতে, ওই জন্য আমি নেই। উল্টো দিকে এসেছিলাম একটু চা খেতে। এইবার ভিড়টা দেখুন, এখন বাজে রাত্রি তিনটে দশ। প্রচণ্ড ভিড়। এই ভিড়ের মধ্যে আমি রাস্তাটুকু পার হতে পারছি না, আমার দোকান উল্টো দিকে। এত ভিড়, মানে এত চাপ। এইটা আজকে সকাল। আমরা আমাদের কেমন প্রতিবিম্ব পড়ে দেখেছেন জলের মধ্যে? এই যে কতজন যাওয়া আসা করছে, সবাই জলের ভেতর, জলের ভেতর। আমার এই ছবিটা ইচ্ছে করেই তোলা, খুব ভালো লাগলো দেখতে। এরকম করে তো সচরাচর দেখা হয় না। দেখুন, জলে পা দিয়ে যখন জলটাকে গুলিয়ে দিল, সব শরীরগুলো কিন্তু একে অপরের সঙ্গে মিশে গেল। আমরা ঠিক এইরকমই সবাই এক। এই বোধটা হারিয়ে যায় এরকম আলাদা আলাদাভাবে ভাবতে ভাবতে যখন চলতে থাকি। যাই হোক গে, আজকে আমরা উপভোগ করি শ্রাবণী মেলা, এবং এই প্রত্যেকটা মানুষ, প্রত্যেকজন, এরা সবাই আমার আত্মীয়, আমার মনে হয় আর কি। এবং সেই আনন্দেই আমরা এই মেলায় খুব সহজেই রাতের পর রাত জেগে ফেলি। কত রকমের মানুষ, সবই আমার আত্মীয়, বন্ধু, পরিজন, এরকমই মনে হয়। কিন্তু যখন ব্যবসায়ী দেখুন চোখটা কেমন চকচক করছে, আমার খদ্দের কোথায় এটা আমি খুঁজছি, এটা দেখে লজ্জা পাচ্ছে এখন। যাই হোক, এখন চলে এলাম আমার ভ্লগের নিয়ম অনুসারে বিশে জুলাইয়ে অতীতে সেদিনের ঘটনাবলী নিয়ে। এখন এসে গেছি বুলুদার কাছে আমাদের রাতের খাবার চিকেন কষা আর ঝিঙে আলু পোস্ত নিয়ে যেতে। এটা হচ্ছে তারকেশ্বরে পারমহলের কাছে বুলুদার এই সুন্দর ব্যবস্থা। বুলুদা এখানে রান্নাবান্না করে মানে হোম ডেলিভারি দিয়ে থাকে এবং অনেক অফিসের স্টাফেরা অনেক অফিস থেকে এবং তারকেশ্বর মিউনিসিপ্যালিটির গেস্ট হাউসে যারা থাকে তারা বুলুদার কাছে খায় দেয়। খুব সুন্দর রান্না বুলুদার এবং সমস্ত রকমের রান্না, বাঙালির প্রিয় ভোজ যেগুলো সেগুলোই। আর এটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি প্রবাসে ঘরকন্যা মহুয়াদি, মহুয়াদির ভাইয়ের যেখানে বিয়ের অনুষ্ঠানের আয়োজন হয়েছিল তারকেশ্বরে, সেই জায়গাটা।
এইমাত্র ফিরে এলাম বুলুদার ওখান থেকে। আপনারা দেখলেন আমাদের আজকে রাতের খাবার চলে এলো। বুলুদাই বুলুদাকে এসেই ফোন করে দিয়েছিলাম বাড়িতে যে বুলুদা হবে চিকেন হবে? তো বুলুদা বললো হ্যাঁ চিকেন কষা হবে। তো আমি বুলুদাকে বললাম যে তাহলে আপনাকে জানাচ্ছি বলে বুলুদা আবার বললো যে চিকেন কষার সঙ্গে একটু ঝিঙে আলু পোস্ত আছে তোমায় দিয়ে দেবো। বললাম বাহ ভালো। তো বাড়িতে মাই বললো প্রথমে চিকেনের কথা, তো সেই জন্যে মানে চিন্তা মানে করছিলাম যে কী করা যায় কী করা যায়, ঠিক করে উঠতে পারছিলাম না। তো বুলুদাকে আবার ফোন করে জানালাম যে হ্যাঁ তাহলে আপনি দিয়ে রাখুন চিকেন কষা, আমি যাচ্ছি এক্ষুনি যাচ্ছি। তো বুলুদার সঙ্গে আর বৌদির সঙ্গে একটু গল্পও হয়ে গেল যে কেমন মেলা হলো না হলো, কোথায় দিই আমি দোকানটা। বৌদিরা জানতেন আগে থেকেই, বুলুদি বৌদি দুজন, বুলুদা আর বৌদি, কিন্তু তাও একবার কনফার্ম হলো আর কি। তো ওরা খুবই ভালোবাসে আমাকে, ওদের সঙ্গে আমার সম্পর্ক খুব সুন্দর। এবং আমরা কোথাও বেড়াতে গেলে ওই বুলুদাকেই বলে যাই যে মা আর বাপির জন্য খাবার পৌঁছে দিতে বাড়িতে, বুলুদাই হোম ডেলিভারি দেয়। এবং শুধু আমাদেরই নয়, অনেক জায়গাতেই বুলুদা দিয়ে থাকে হোম ডেলিভারি। এখানে অনেক অফিসেও বুলুদার খাবার দাবার চলে। এবং সবথেকে বড় কথা আপনারা যে দেখলেন যে ওই পারমহল ওই জায়গাটার নাম, ওখানে মিউনিসিপ্যালিটির গেস্ট হাউস, গেস্ট হাউসে যারা থাকে, হ্যাঁ সেই সমস্ত মানুষজনও বুলুদার কাছে এসেই খাওয়া দাওয়া করে। বুলুদার একটা খাওয়ার স্পেসও আছে, জায়গাটা বেশ বড় সড়ো এবং খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছে বুলুদা। প্রথমে শুরু করেছিল যখন অতটা সাজানো গোছানো ছিল না, এখন অনেকটাই সাজানো গোছানো, দেখতে মানে ভালো লাগে। একটা আইসক্রিমের আলাদা করে ফ্রিজ রেখেছে এবং খুব ভালো ভালো আইসক্রিমও রাখে, চয়েসেবল। তো যাই হোক, সেই বুলুদার কাছ থেকে খাবার নিয়ে চলে এলাম, আমাদের চিকেন কষা আর ঝিঙে আলু পোস্ত, এটাই আমাদের আজকে রাত রাতের খাবার। তো চলুন আজকে আর অতটা পর্যন্ত ভ্লগটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি না অ্যাকচুয়ালি, মানে ইচ্ছে থাকলেও পারছি না। বুলুদা রান্নাবান্না খুব ভালো করে, এটা আপনাদের জানিয়ে রাখলাম। তারকেশ্বরের যদি কেউ দেখে থাকেন আমার এই চ্যানেল, তাহলে তাকেও বলবো যে ট্রাই করে দেখতে পারেন। দারুণ দারুণ জিনিসই করে, সর্ষে চিকেন করে বুলুদা, বুলুদা ডাল পরোটা করে, হ্যাঁ ছাতুর পরোটা করে, আলুর পরোটা করে, বিরিয়ানি করে, মানে সমস্ত রকম যে খাবারগুলো আমরা বাঙালিরা পছন্দ করে থাকি সেই খাবারগুলো করে। তার সঙ্গে এমনি নর্মাল ফুড আমরা যা খাই সেরকমও বুলুদার কাছে চলে।
তো এই হলো, মানে আপনাদের জানার জন্যই বলে রাখলাম এইটুকু খবর। যারা তারকেশ্বরে থাকেন খুব সহজেই বুলুদার কাছ থেকে, এবং বুলুদা কথা বলে নিলে হোম ডেলিভারিও দিয়ে থাকে। হ্যাঁ, তো এই আর কি, মানে ভাববেন না যে বুলুদার বিজনেস প্রমোট করছি আমি, কারণ আমি প্রমো মানে কোনোভাবেই প্রমোট করছি না। আমি বুলুদা সম্পর্কে এই কারণেই জানালাম যে বুলুদার সঙ্গে আমার সম্পর্ক অত্যন্ত বন্ধুত্বপূর্ণ এবং তার থেকেও বোধহয় কিছু বেশি। যাই হোক, আজকে এই পর্যন্তই। আবার আগামীকাল দেখা হবে আপনাদের সঙ্গে, তবে কথা দিতে পারছি না, হতে পারে আগামীকাল রেস্ট নেব, আবার তারপরের দিন আপনাদের সঙ্গে দেখা হবে। তবে ছটফট করে আপনাদের কাছে যতক্ষণ না আসতে পারি, সঙ্গে নিয়ে আপনাদের আমার কথাগুলো শেয়ার করতে না পারি, ততক্ষণ ভেতর থেকে যেন একটা ছটফটানি থাকে, এই আর কি। আচ্ছা, শুভরাত্রি।